এলাকায় দীর্ঘদিন ধরেই আমরা দেখে আসি যে বিশেষ করে যখন অতিবৃষ্টি হয় একটা বন্যার পরিস্থিতি এখানে হয় এবং তার পাশাপাশি আমাদের যারা দায়িত্বশীল কার্যকর্তা এবং এই সমাজে যারা আমরা বসবাস করি প্রত্যেকেই আমি গত কিছুদিন আগেও যখন বন্যা পরিস্থিতি হচ্ছিল তখন আমরা আমি আমার মাননীয় মুখ্যমন্ত্রী সহ এখানে এসেছিলাম সবাই বিভিন্ন জায়গায় তাদেরকে সেখানে সরিয়ে নেওয়া তাদেরকে খাওয়া দাওয়ার ব্যবস্থা করা ওষুধপত্রের ব্যবস্থা করা রেস্কিউ করে আনা তো এলাকার সবাই মিলে যেভাবে আপনারা এগিয়ে এসে এবং বিশেষ করে ক্লাব যেভাবে এগিয়ে এসে মানুষের সহায়তার পাশে দাঁড়িয়েছে আমি আপনাদের এই সহানুভূতি দেখে আমি নিজেও অভিভূত হয়েছি তাই গ্রিন এর ক্লাব আমার কাছে একটা আবেদন রাখে যে তাদেরকে একটা অ্যাম্বুলেন্স অন্তত পক্ষে যাতে তাদের এই পরিষেবা সংযুক্ত করা যায় আমি তাদের এই কর্মযোগকে আমি নিজেও কিছুটা কন্ট্রিবিউট করতে পারলাম এটাই আমার সবচেয়ে বেশি আনন্দ আর আজকে তার সেখানে সেই পরিষেবা চালু হচ্ছে আমি ধন্যবাদ জানাই সমস্ত আমার যারা এখানে লিডারশিপ বসে রয়েছে আপনারাও বিভিন্ন সময়ে এই সামাজিক দায়বদ্ধতা এবং সমাজকে রক্ষার জন্য আমাদের এই প্রতাপগড়ের মানুষের পাশে দাঁড়ানোর জন্য আপনারা যে অক্লান্ত পরিশ্রম করেন সেটা আগামী দিন আরো জারি রাখবেন কারণ আমরা চাই মানুষের সঙ্গে আমাদের সরকারের একটাই বক্তব্য যে আমরা সমাজকে পরিবর্তন করা মানুষের পাশে থাকা মানুষকে সহযোগিতা দেয় এটাই আমাদের মূল ধর্ম আর এই ধর্ম নিয়ে আমরা আমি কথা না বাড়িয়ে আমি প্রতাপড়ের সমস্ত যারা এখানে উপস্থিত হয়েছে বা আমাদের যারা এই এলাকার প্রত্যেকের জন্য এটা আজকে উৎসর্গ করা হচ্ছে যাতে এর পরিষেবা গ্রেনের ক্লাব বাজার এবং আমার যারা নেতৃত্বরা রয়েছে তারা সুন্দরভাবে পরিচালনা করবেন এটা আত্মবিশ্বাস রেখে আমি সকলকে আবারও